বৈদিক জ্যোতিষে শুক্র গ্রহ হল পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই বিবাহের কারক। একটি সহজ কৌশলে বিবাহের ফলাফল অনুমান করা যায়, যেখানে গ্রহের অবস্থান বা ভাবের অধিপতি দেখার কোনো প্রয়োজন হয় না। কি সেই কৌশল, কিভাবে এটি বিচার করতে হয়, এই সব কিছু জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজ আলোচনা করছি বিবাহের ফলাফল জানার জন্য এক সহজ ও অভিনব কৌশল। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা 5 বছর, 10 বছর, 20 বছর বা 30 বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা PDF ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো 8697190840 এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। আপনার রাশিচক্রে শুক্র যেই স্থানে অবস্থান করছে তার পঞ্চম রাশি থেকে বিবাহের ফলাফল নিখুঁতভাবে অনুমান করা যায়। এখানে কোনো গ্রহের অবস্থান বা তার ভাবের অধিপতি দেখার প্রয়োজন হয় না। এখন আমি মেষ থেকে মীন পর্যন্ত প্রতিটি রাশিতে শুক্র অবস্থান করলে তার পঞ্চম রাশির ভিত্তিতে বিবাহের কি সম্ভাব্য ফলাফল হতে পারে এই নিয়ে আলোচনা করব। শুক্র মেষে থাকলে পঞ্চম রাশি সিংহ হবে। এর মানে বিবাহ জীবনে অহংকার, মর্যাদা এবং গুরুত্ব বাড়াবে। এটি সৃজনশীলতা বৃদ্ধি করবে এবং জীবনে নতুন আলো আনবে। শুক্র বৃষ রাশিতে থাকলে পঞ্চম রাশি কন্যা হবে। এর ফলে বিবাহের পর স্বাস্থ্য, বিনিয়োগ, ব্যবসা এবং অ্যাকাউন্টিংয়ের ওপর মনোযোগ আসবে। এটি প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা বাড়াবে। বিয়ের পর জীবনসঙ্গীদের মধ্যে একজন শারীরিকভাবে সক্রিয় হতে পারে। শুক্র মিথুনে থাকলে পঞ্চম রাশি তুলা হবে। বিবাহ জীবন এবং পরিবারের মধ্যে ক্রমাগত ভারসাম্য আনবে। এটি প্রচুর বন্ধু এবং সমর্থন ব্যবস্থা নিয়ে আসবে। এতে বন্ধু লাভ হবে এবং তাদের সহযোগিতা মিলবে। বিয়ের পর কিছু বন্ধুত্ব সময়ের সাথে সাথে ফিকে হয়ে যেতে পারে, কারণ ব্যক্তি পরিবারকে বেশি গুরুত্ব দিতে শুরু করে। বিনিয়োগ, স্টক মার্কেট এবং ক্রিপ্টোকারেন্সি প্রভৃতিতে আগ্রহ বাড়তে পারে। শুক্র কর্কটে থাকলে পঞ্চম রাশি হবে বৃশ্চিক। বিবাহ জীবনে ভয় এবং ফোবিয়া সক্রিয় করে তুলতে পারে, যা ব্যক্তিকে জীবনের গভীর বা গোপনীয় দিকগুলো, আধ্যাত্মিকতা বা অতীন্দ্রিয়বাদ অন্বেষণ করতে উৎসাহ করতে পারে। শুক্র সিংহে থাকলে পঞ্চম রাশি হবে ধনু। এক্ষেত্রে বিবাহ উচ্চ প্রত্যাশা তৈরি করবে এবং ব্যক্তির মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, কৌশল তৈরি করার এবং জয়ী হওয়ার ক্ষমতা এবং লক্ষ্যভিত্তিক জীবনশৈলী জাগিয়ে তুলবে। এটি তখনই সবচেয়ে কার্যকরী হয় যখন ব্যক্তি ইতিমধ্যেই প্রতিষ্ঠিত থাকে। শুক্র কন্যায় থাকলে পঞ্চম রাশি হবে মকর। বিবাহ কঠোর পরিশ্রম, সেবার মানসিকতা এবং কিছু ক্ষেত্রে ফলাফল ছাড়াই প্রচেষ্টাকে ফল দেবে। এটি জীবনের সর্বোচ্চ সম্মান অর্জনের আকাঙ্ক্ষা নিয়ে আসবে। শুক্র তুলায় থাকলে পঞ্চম রাশি হবে কুম্ভ। বিবাহ উদ্ভাবন, আবিষ্কার এবং অস্বাভাবিকতার দিকে চালিত করবে। এই বিবাহ প্রচলিত সমাজের নিয়ম থেকে ভিন্ন হতে পারে এবং এর ফলাফল হয়তো সবাই বুঝবে না। বৈজ্ঞানিক বিষয় এবং প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়তে পারে। শুক্র বৃশ্চিকে থাকলে পঞ্চম রাশি হবে মীন। বিবাহ মোক্ষ বা আধ্যাত্মিক স্বাধীনতার আকাঙ্ক্ষা নিয়ে আসবে। ব্যক্তি তার নিজস্ব জগতে থাকতে চাইবে। এক্ষেত্রে মাতৃসুলভ যত্ন বা যত্নশীল হওয়ার আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। শুক্র ধনুতে থাকলে পঞ্চম রাশি হবে মেষ। বিবাহে সাহসের প্রয়োজন হবে। ব্যক্তিকে শক্তিশালী, দৃঢ় প্রতিজ্ঞ এবং প্রয়োজনে আক্রমণাত্মক হতে হবে। সঠিক কাজের জন্য দাঁড়াতে হবে এবং শারীরিক সক্রিয়তা বাড়বে। শুক্র মকরে থাকলে পঞ্চম রাশি হবে বৃষ। বিবাহ অর্থ, সম্পদ, সুযোগ এবং ভাগ্যের প্রতি ভালোবাসা তৈরি করবে। পরিবারের প্রতি মনোযোগ বাড়বে এবং জীবন আরও আরামদায়ক হবে। নিরাপত্তা এবং রিয়েল এস্টেটের প্রতি আগ্রহ আসবে। শুক্র কুম্ভে থাকলে পঞ্চম রাশি হবে মিথুন। বিবাহ জীবনে এবং সম্পর্কের মধ্যে দ্বৈততা নিয়ে আসবে। এটি প্রচুর ধারণা এবং আলোচনার জন্ম দেবে, যদিও এক সময় যোগাযোগের অভাব অনুভূত হতে পারে। শুক্র মিনে থাকলে পঞ্চম রাশি হবে কর্কট। বিবাহ আবেগের সম্পর্কের উপর গড়ে উঠবে। পরিবারের ভালোবাসা পাওয়া বা সকলকে সঙ্গে নিয়ে চলতে চাইবে। অনেক সময় নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে।
তাহলে আমরা জানতে পারলাম শুক্রের পঞ্চম স্থান যে রাশিতে রয়েছে সেই রাশি অনুযায়ীও আমরা বিবাহের সম্ভাবনা অনুমান করতে পারি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবেন 8697190840 এই নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।